এক ছিল টুনি পাখি, তার ছিল একটি ছোট্ট ছানা। সেই ছানাটিকে রেখে রেখে সে একটি কাকের বাসায় কাজ করতে যেত, কারণ ঘরে তো তার স্বামী নেই। এজন্য সেই নিজে কষ্ট করে তার সন্তানকে মানুষ করে। ঘরের সব কাজ সেরে সে প্রতিদিন কাকের বাসায় যায় কাজ করতে। আর কাক তো তাকে খুব গালমন্দ করে, কেন সে দেরি করে এসেছে। এসব শোনার পরেও সে কাজ ছেড়ে দেয় না। তারপরও তার ছোট্ট ছানার জন্য ঠিকই এত রাগারাগির পর কাজ করেই যায়। কাক তাকে অনেক খারাপ কথা বলার পরে সে কাজে লেগে যায়। সে কাজ করতে থাকে কাকের বাড়িতে। টুনি প্রতিদিন কাজ সেরে বাড়িতে আসে। আর তার ছানা তাকে বলে, প্রতিদিনই তো আমাকে রেখে যাও, আজ না হয় আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও। টুনি রাজি হলো না। তারপরে ছানার অনেক আকুতি মিনতি দেখে সে তখন তাকে নিয়ে যাওয়ার জন্য রাজি হলো। তারপর তারা কাজের জন্য বেরিয়ে পড়ল। তারপর টুনি তার ছানাকে নিয়ে কাকের বাড়িতে চলে আসার পর সে তার ছানাকে এক পাশে রেখে কাজ করা শুরু করে দেয়। আর কাজ করার আগে ছানাকে বলে সে যেন চুপটি করে বসে থাকে, কোনো কিছুতে যেন হাত না দেয়। ছোট্ট ছানাটির তো মন মানে না, সে তো একা একা ভাবে কতক্ষণ বসে থাকবে। তাই সে ভাবলো এই বাড়িটাকে ঘুরে একটু দেখবে, একা একা বসে থাকতে কি ভালো লাগে। এগুলো সে বলেই বাড়িটা দেখা শুরু করে দিল। সবগুলো ঘর দেখতে দেখতে সে হঠাৎ কাকের রুমে চলে যায়। গিয়ে দেখে সে রুমে এসি আর খুব ঠান্ডা। এই গরমে অনেক কষ্ট হয়, তাই সে এসির বাতাস পেয়ে একটু বিশ্রাম নিচ্ছিল। বিশ্রাম নিতে নিতে ঘুমিয়ে পড়ছিল। হঠাৎ করে কাক চলে এলো। দুই স্বামী স্ত্রী ছানাকে দেখে তো খুবই অবাক হলো। তারা তো রাগে পুরো ফায়ার হয়ে গেল, এই ছানাটা কার? তারপর তো তারা একটা লাঠি এনে ছানাটাকে খুব মারধর করতে লাগলো।
মারের আওয়াজ পেয়ে টুনি সেখানে চলে এলো। এসে তো বলল, আমার মেয়েকে মেরো না, প্লিজ আমার মেয়েকে ছেড়ে দাও, কি হয়েছে, কেন মারছো? তখন তো তার ছানা তাকে বলল, এই ঘরে এসির একটু বাতাস খাচ্ছিল, আর বাতাস খেতে খেতে সে ঘুমিয়ে পড়েছে, আর তাই তাকে তারা মারছে। তারপর তাদেরকে অনেক অপমান করলো কাক। বিভিন্ন রকম খারাপ কথা বলে অনেক অপমান করতে থাকে। এগুলো বলে টুনি আর টুনির ছানাকে ঘর থেকে বের করে দেয়, আর যেন তার মেয়েকে এখানে না নিয়ে আসে তার জন্য তাকে হুমকি দেয়। এগুলো শোনার পর কাঁদতে কাঁদতে সেখান থেকে তারা চলে যায়। পরদিন সকালে টুনি আবার কাজে যাবে কাকের বাড়িতে। তার ছানাকে বলল, তুই এখানে থাকিস, কোথাও যাবি না, আমি কাজ থেকে ফিরে তাড়াতাড়ি তোর কাছে চলে আসব, ভাত রান্না করা আছে, তুই খেয়ে নিস। এগুলো বলে টুনি সেখান থেকে চলে যায় কাকের বাড়িতে কাজে। কিন্তু এই গরমে ছানার তো খুব কষ্ট হচ্ছিল। সে পুকুর পাড়ে গেল। পুকুর পাড়ে গিয়ে বসে থাকলো। অতিরিক্ত গরমে সে গোসল করলো। গোসল করে আবার সে পুকুরের গাছের পাশে বসে রইলো। বসে থাকতে থাকতে এদিকে তো সন্ধ্যা নেমে এলো, কিন্তু সে বাসায় ফিরে যাচ্ছে না। এদিকে টুনি ফিরে এসে দেখে তার ছানা নেই। সে তো খুব ভয় পেয়ে যায়, কোথায় গেল তার ছানা? এতবার করে বলল সে যেন কোথাও না যায়, আর তাকে কিছু না বলে তার ছানা কোথায় চলে গেল? এগুলো ভাবতে ভাবতে সে তার ছানাকে খুঁজতে বেরিয়ে পড়ে। খুঁজতে খুঁজতে তার ছানাকে পুকুর পাড়ে পায়। তখন তাকে বলে, তুই কোথায় গিয়েছিলি? আমি তো তোকে খুঁজতে খুঁজতে অনেক হয়রান হয়ে গেছি বাবা, চল বাবা আমরা ঘরে ফেরত চল, এখানে আর বসে থাকা লাগবে না। কিন্তু টুনির ছানা তো বাড়িতে যেতে চায় না, বাড়িতে খুবই গরম। এসব কথা শুনে সে পুকুর থেকে একটা মৎস্যকন্যা উঠে এলো। মৎস্যকন্যা বলল, তোমাদের কষ্টের কথা আমি সব শুনেছি, তোমাদেরকে আমি সাহায্য করতে চাই।
এই নাও এসি, তোমরা গিয়ে ঘরে লাগাও, দেখবে তোমার ছানার আর কষ্ট হবে না। এটা দেখে ছানা আর টুনি তো খুবই খুশি হলো। তারপর টুনি মৎস্যকন্যাকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে কাক তো দেখে আসে যে টুনির হাতে এসি কিনে নিয়ে বাসায় যাচ্ছে। এটা দেখে তার চোখ তো পুরো লাল হয়ে গেছে। সে বাড়িতে এসে তার বউকে বলল, টুনি কিভাবে টাকা পেল, কিভাবে সে এসি কিনলো, এত টাকা কই পেল? সে তো আমাদের বাড়িতে কাজ করে, কাজ করে এত টাকা কি কেউ কখনো এসি কিনতে পারে? সেগুলো তারা অনেক কথা বলতে বলতে তারা বলে আমাদের কিনা টাকা চুরি করেছে। তারা আলমারি খুলে দেখে না, তাদের টাকাও সব ঠিকঠাক আছে। তারপর কাক ঠিক করলো টুনির বাসায় যাবে, টুনির বাসায় গিয়ে সব কথা শুনে আসবে কিভাবে তারা এসি কিনলো। এই বলে কাক সেখান থেকে বেরিয়ে পড়লো টুনির বাসার উদ্দেশ্যে। তারপর কাক টুনির বাড়িতে এসে টুনিকে জিজ্ঞেস করলো কিভাবে সে এসি কেনার টাকা পেল। টুনি তো সরল মনে তাকে সব কথা খুলে বলল। এসব শোনার পর কাক সেখান থেকে চলে যায় তার বাড়িতে। তারপর কাক বাড়িতে এসে তার স্বামীকে সব কথা খুলে বলে টুনির সাথে কি কি হয়েছে। তারপর তো কাকের মনে খুব লোভ হয়। সে লোভে লোভে তার বউকে বলে, তুমিও টুনির মতন কালকে এভাবে করবে, তাহলে দেখবে আমাদের ঘরে আরেকটি এসি আনা যাবে, সেই এসি বিক্রি করে আমরা অনেক টাকা পাবো। টুনির ছানা যেভাবে পুকুরে ডুব দিয়েছে, যেভাবে সন্ধ্যা পর্যন্ত বসেছিল, যেভাবে টুনি তার ছানাকে আনতে গেছিল, ঠিক তেমনভাবে আমরাও করব। এই লোভে পড়ে কাকের বউ তো তাই করা শুরু করে দিল। তারপর টুনিদের মতন তারাও সেভাবে করতে লাগলো আর তাদেরকেও জলপরি একটা এসি দিল।
এসি পেয়ে সাথে সাথে তারা সেখান থেকে চলে যায়। তারপর তারা বাসায় আসলো। বাসায় এসে দেখে তাদের ঘরে খুব গরম লাগছে, তাদের এসিটা নষ্ট হয়ে গেছে। তারপর তারা জলপরীর দেওয়া এসিটাও লাগায়, তাতেও কোনো কাজ হয় না, সেটাও নষ্ট হয়ে গেছে। তারপর তো তারা ক্ষিপ্ত হয়ে জলপরীর কাছে আবার রওনা দিল। তারপর জলপরীকে এসে তারা ডাকতে থাকে আর সব ঘটনা খুলে বলে। জলপরী তখন বলল, তোরা খুবই লোভী, তোরা লোভী দেখেই তোদের সঙ্গে এটা হয়েছে, আর আমি আগে থেকেই সব কিছু জানতাম। তোরা লোভী, তোদের ঘরে এসি কিনলে আর কাজ হবে না। তারপর লজ্জায় তারা বাড়িতে ফেরত আসে আর বাড়িতে এসে তারা হাইহুতোষ করতে থাকে। কি করবে এখন তারা বুঝে উঠতে পারছে না। এসব কথা বলতে বলতে তারা তাদের নিজের ভুল বুঝতে পারে। টুনির ছানাকে একদিন কত অপমান করেছে, কত মেরেছে এই এসির জন্য। তারা নিজের ভুল স্বীকার করে এখন নিজেরাই খুব অনুতপ্ত হয়। এভাবে তারা দুজন তাদের নিজের ভুল সব স্বীকার করে নেয় আর সব ভুল বুঝতে পারে। আর এদিকে টুনি তার ছানাকে নিয়ে এসির ভিতর সুখে দিন কাটাতে থাকে।